আজকে রান্নায় কি আছে বলেন তো? স্কুইড। আজকে আমি রান্না করব এই যে স্কুইড, বাড়ি থেকে আসার সময় স্কুইড নিয়ে এসেছি। সো এই স্কুইড আজকে আমি রান্না করব। কিভাবে রান্না করব একদম সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করব। এর আগে অনেকবার শেয়ার করেছি। সো এইবারে স্কুইডটা ছোট ছোট, খেতেও বেশ মজা। সো এখানে যে উপরে যে ময়লা বা ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো ক্লিন করতে হবে। চলেন তাহলে ব্লগটা শুরু করি।
এই ছোট ছোট স্কুইডগুলো খেতে বেশ মজা। আপনারা কি কখনো খেয়েছেন? কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা এখন আমি ভালো মতো পরিষ্কার করে নিব।
সো এই যে স্কুইড নিয়ে নিলাম, এই স্কুইডের ভিতরে প্লাস্টিকের মতো একটা আছে, এটা ফেলে দিতে হবে। তারপর এই পাশে আপনার হচ্ছে আহ কালো করে একটা কি বলবো আমি জানি না, এটাকে ফেলে দিতে হবে। এই যে কালো যেটা, এটাকেও কিন্তু আমি ফেলে দিচ্ছি। তারপর এখানে চোখ আছে, এই চোখটাকেও হচ্ছে ভালো মতো পরিষ্কার করতে হবে। তারপর আমি এটাকে রেখে দিব। আপাতত হচ্ছে পরিষ্কার এভাবেই করব। এই যে চোখগুলোকে আমি নিয়ে নিচ্ছি, দুই পাশে দুইটা চোখ আমি হচ্ছে ভালো মতো ক্লিন করে ফেলবো, ঠিক আছে। আর এই মিডল সাইডে হচ্ছে একটা প্লাস্টিকের মতো আপনি দেখতে পাবেন, সেটাও কিন্তু ক্লিন করতে হবে। এই যে তো স্কুইডটা আমার হচ্ছে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, ভালো মতো না, এটা আংশিক পরিষ্কার করেছি, আরো প্রসেসিং আছে, আমি আস্তে আস্তে দেখাবো। তো আমি এটা ভালো মতো পরিষ্কার করে আসছি। এখন এখানে লবণ দিয়েছি, লবণ এক চামচের মতো দিয়ে অলরেডি দেওয়া আছে, দিয়ে হচ্ছে ভালো মতো পরিষ্কার করে নিব এইভাবে।
ভালো মতো পরিষ্কার করার পর হালকা হলুদ আর পানি দিয়ে এখন আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে ভালো মতো পরিষ্কার হয়ে যায়, স্মেলটাও চলে যায়, তাই হালকা হলুদ দিয়েছিলাম। পানিগুলো ঝেড়ে আমি একটা পাতিলে রেখে দিয়েছি।
সো স্কুইড রেসিপি বলেছিলাম, কিন্তু এখন আমি রেসিপি করব না। স্কুইডটাকে হচ্ছে আমাদের আদিবাসী স্টাইলে হচ্ছে লাকসু করব। তো এটা আমি রাতেই হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম হালকা হলুদ দিয়ে। এখন এগুলো পিস পিস করে নেব ছুরির সাহায্যে। এভাবে পিস পিস করে নিচ্ছি আগে সবগুলো, যেগুলো যেগুলো হচ্ছে বড় সাইজের আছে যেমন, সেগুলো হচ্ছে আমি সব ছোট ছোট সাইজ এভাবে স্লাইস করে নিব। এই যে এখানেও একটা বড় আছে, বড় ছিল কাঁচা অবস্থায়, সিদ্ধ করার পর দেখি এগুলো সব ছোট হয়ে গেছে, তো স্লাইস করে নিচ্ছি। এইখানে হচ্ছে স্কুইডটা আমি পিস পিস করে কেটে নিয়েছি, এটা আবার আমি ওয়াশ করে নিব ভালো মতো করে।
স্কুইড সালাদের জন্য এই কয়েকটি উপাদানই প্রয়োজন। আমি একটি হামান দিস্তাতে আমাদের পাহাড়ি মরিচ দিয়েছি আর দুটো আদা দিয়েছি ছোট ছোট। এখন ভালো মতো বেটে নিচ্ছি। হালকা পরিমাণে টেস্টিং সল্ট, পরিমাণ মতো লবণ দিয়ে আবার ভালো মতো বেটে নিব। কুচি কুচি করে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা হামান দিস্তাতে হালকা পরিমাণে বেটে নেব, খুব একটা বেশি বাটবো না। আমার মরিচ বাটা হয়ে গিয়েছে, আপনারা এভাবে বাটতে পারেন। তারপর আমি সেই কেটে রাখা স্কুইড ভালো মতো পরিষ্কার করে অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখন মিক্সের পালা। কেন জানি না হাত দিয়ে মিক্স করলে আমার যে কোনো লাকসু ভর্তা আরও বেশি ভালো লাগে। আমি একটু বেশি ঝাল খাই, তাই পাহাড়ি মরিচ ব্যবহার করি, তাতে স্বাদ আরও বেড়ে যায়। সো এভাবেই আপনারা ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্ত, টাটা।